ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুশো ষোলো, গোপালগঞ্জ দুইয়ে।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেসে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শুভ খান। এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন দুশো ষোলো গোপালগঞ্জ দুই। আমার সাথে রয়েছেন সাধারণ মানুষ, কি প্রত্যাশা করছেন সামনের নির্বাচনের বিষয় নিয়ে আলোচনা হবে তাদের সাথে। আপনাদের এই দুই আসনে আসলে আপনারা কি প্রত্যাশা করছেন, কেমন প্রার্থীদেরকে বিজয়ী করবেন?
Thank you very much ভাইয়া। আসলে দেশে একটা ক্লান্তি ক্রান্তি লগ্ন চলছে। এখন আমাদের সবাই একটা ভালো দেশের জন্য ভালো ক্যান্ডিডেট বসেই চাচ্ছি, যারা আমাদের দেশটাকে ধরতে পারবে। আমাদের এখন দেশ পিছিয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে, সেক্ষেত্রে আমাদের একটা ভালো ক্যান্ডিডেট প্রয়োজন যারা আমাদের দেশকে বা আমাদের গোপালগঞ্জের সাথে থাকতে পারে। আমাদের যেমন একটা বড় প্রবলেম হচ্ছে ঢাকাগামী যে ট্রেনটা, এটা চালু হলে আমাদের জন্য একটু সুবিধা হয়, আর আমাদের পাশে থাকবে গরিব দুঃখী মানুষের জন্য যে কাজ করবে, আমরা তাকেই চাচ্ছি।
জি, আপনার কি মনে হচ্ছে আসলে এই আসনে কি কি সমস্যা রয়েছে?
আসলে মূলত সমস্যা হলো আপনার স্বাস্থ্য খাতে সমস্যা, বেকারত্ব সমস্যা, এই দুইটা সমস্যাই বেশি।
কি চাচ্ছেন এই দুটি খাতে?
চাচ্ছি বেকারত্বটা দূর হোক, মিল কলকারখানা হোক, আর চিকিৎসা মানটা একটু ভালো হোক, এই দুইটা মূলত এই দুটাই সমস্যা।
কিছু হলে টাকা পাঠায় দেয়, খুলনা পাঠায় দেয়, এটাই তো বড় সমস্যা আমাকে।
জি, আবার বলেন।
আমার গোপালগঞ্জ যদি কোন রোগী অসুস্থ থাকে তাকে কিছু হলে ঢাকা পাঠায় দেয় না খুলনা পাঠায় দেয়, আমার চিকিৎসা করতে ফতেজার রোগী মারা যায়। এই সমস্যা হবে ঢাকার দুর্নীতি বা তো গোপালগঞ্জ দুর্নীতি একটাই ডাক্তারকে এটি, আর কোন দুর্নীতি এই সমস্যা। আর গোপালগঞ্জ শতকে পঁচানব্বই লোক পার্সেন্ট তো মানুষ জনগণ বেকার, খাটে খাওয়ার মানুষ বেশিরভাগ, ব্যবসা বাণিজ্য করে, দোকানপাট।
বেকার,
ভালোভাবে নির্বাচন হোক, আমাকে একটু কাজে উন্নয়ন করুক, আমরা যাতে আর রোডে ঘাটে দোয়ান করি, আমাকে যাতে কেউ উচ্ছেদ না করে, আমাকে যাতে ভালো একটু বাসে, এই ক্লাসের এমপি আমরা আশা করি।
আপনারা কি প্রত্যাশা করছেন?
আমরা আশা করতেছি যে আগে যে ই ছিল, রাজা ছিল, যে ই ছিল রিক্সা ভ্যান, ভালোভাবে কাজ কাম করতে পারছি, কামাই করতেছি। আর এখন বর্তমান যে সিচুয়েশন হয়েছে, কামাই করে খাতে পারতেছি না, চাইল ঘরে নিতে পারতেছি না, কিভাবে আমরা রিক্সা চালাই যাবো? চাই যে কোনো যে রাজাই আসুক, যে আমাদের এই সিটের এমপি হোক, চাই সে সৎ ইমি বিনিক হয়ে গরিব দুঃখের সে থাকবে, সে আশা আমরা কামনা করি। আর কোনো ই নাই। আর আমাদের এই হসপিটালে যারাই যাক, ওই গরিব দুঃখী কি তো তোয়াক্কাই করে না, নাই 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 ওই
আর ওষুধগুলো বেশি বাহির থেকে কিনা লাগে তো, মানে সরকার আমাদের হসপিটাল দেখে না বলে মনে করেন এখন যত ঔষধ আছে ঔষধ বাহির থেকে কিনা লাগে।
ওষুধ কোনো
আগে তো ঔষধ সরকারি থেকে মানে হসপিটাল থেকে দিত, এখন ওষুধগুলো হসপিটাল থেকে দেয় না, মানে হ্যাঁ, ওষুধ লেখে হাজার হাজার টাকা দিয়ে মানুষ অন্য জায়গা থেকে ওষুধ কিনে নিয়ে আসে।
জি দর্শক দেখছিলেন সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেস। আমার সাথে যুক্ত ছিলেন এখানকার সাধারণ মানুষ, কি কি সমস্যা সেগুলো তুলে ধরছেন এবং ভবিষ্যতে যে প্রার্থী এখানে আসবেন তার কাঁধেই এসব দায়িত্ব নিতে হবে, এমনটাই কিন্তু তারা বলছিলেন। পরবর্তী আয়োজন আগামীকালকে সকাল দশটায় অন্য কোনো প্রার্থীদেরকে নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব।